আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। মসুর ডাল দিয়ে সিলভার কাপ মাছের মাথা দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে রান্না করি। তো মসুর ডালটা আমি ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নিছি, শুকনো শুকনো করে সেদ্ধ করে নিছিলাম। আর মাছের মাথাটা আমি ভেজে নিতেছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি মাছটা ভেজে নিতেছি। তো মাথাটা এক পাশ হয়ে গেছে ভাজা, তার এক পাশে উল্টিয়ে দিতেছি। মাছটা ভাজা শেষ। এখন একটা কড়াইতে তেল গরম করে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। তো এটা একটু ভেজে নিব আমি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। তো একটু ভেজেই নিতেছি। আদা রসুন বাটা দিয়ে দিছি। একটু ভেজে নিতেছি আদা রসুন বাটাটা। এখন আমি পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একসাথে নাড়া দিয়ে দিতেছি। তেজপাতা দিয়ে দিছি, গরম মশলা আর এলাচ দিয়ে ভালো করে আমি একটু নাড়া দিতেছি। তো এখন আমি আর একটু পানি দিয়ে দিব, ওই যে মাছের মাথাটা একটু কষাবো তাই। তো মাছের মাথাটা আমি দিয়ে দিছি। তো এটা আমি ঢেকে একটু নাড়া দিয়ে ঢেকে কষিয়ে নিব। ঢাকনাটা খুলে আবার নাড়া দিব আমি। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন ওই যে ডালটা আমি সেদ্ধ করে রাখছিলাম, সেই ডালটাই দিয়ে দিলাম। আর মাথাটা কষানো শেষ। এখন ওই ডালটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিব।
তো এখন আমি পানি দিয়ে দিব। আর ডালটা যেহেতু আগে সিদ্ধ করে রাখছিলাম আর মাথাটা ভেজে ভালো করে কষাইছিলাম, তো এখন আমি অল্প পানি দিব। এখন আমি গরম মশলা দিয়ে দিব। তো এখন আমি ডালটা রান্না করে নেব অফ ক্যামেরায়। রান্না করে আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব ডালটা। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন।
যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
আমার ডালটা রান্না শেষ, এখন আমি পরিবেশন করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।